স্বাস্থ্য কমপ্লেক্সের বারান্দায় বসে আছেন চরগোপীনাথপুর গ্রামের সোফিয়া খাতুন। একুশ জুলাই ঘড়িতে তখন দশটা বেজে উনত্রিশ মিনিট। বসে থাকার কারণ জানতে চাইলে তিনি বলেন,
ডায়াবেটিস লাগি তো ডাক্তারের লাগি, ডাক্তার বলে দেড়টার সময় আইব। প্রথম ধরে যে সাড়ে নটার সময় আইছি।
চারতলা চকচকে নতুন একটি স্বাস্থ্য কমপ্লেক্স, পুরো ভবনটি জুড়েই টাইলস করা, সামনে ফুলের বাগান, পাকা সড়ক। চমৎকার এক স্বাস্থ্য কমপ্লেক্স হলেও এখানে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না মানুষ। চিকিৎসকেরাও আসেন খেয়াল খুশি মতো। এমন অবস্থা ময়মনসিংহের তারাকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের।
এখানে ব্যবস্থাটা আরো উন্নত হওয়ার দরকার, কারণ জটিল সমস্যার জন্য আমাদেরকে mymensingh যেতে হয়, পাঠাইতে হয়। এই ব্যবস্থাটা যেন এখানে হয়। হ্যাঁ, রুগী ভর্তি করা যায় না।
নয়টা থেকে আইছি, এক ঘন্টা বয়ে থাকছি। বয়ে থেকে যখন ডাক্তার দিয়ে আইয়া, ডাক্তার আইসে, ডাক্তার আইলে এখন তারা দেখছে, দেখে দেখে দিছে, আমরা বসে যেতেছি।
আমি কইছিলাম হেসারের ওষুধ নিতাম, হেসারের ওষুধ তো লইছি লইছি হেসারের ওষুধ। কইছি অন্য রোগের কথা কইছি যে আবার কইছি সাত নম্বরে যাহান, অন টিকিট কাটছি বেটা সাত নম্বর না কয় নম্বর যাতেছে, অন্যান্য গাদি ডাক্তার নাই।
স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগ ও বহির্বিভাগ চালু হলেও নেই আন্তঃবিভাগ। চারতলা সুরম্য ভবনের তৃতীয় তলা ও চতুর্থ তলায় গিয়ে দেখা যায় রোগীদের বিভিন্ন ওয়ার্ড ও কেবিন। সেদিকের অবস্থা ঘুরে দেখান টিএইচও। দ্বিতীয় তৃতীয় তলার কক্ষগুলোতে অন্তর্বিভাগ চালুর জন্য রোগীদের শয্যা, বালিশ সহ নানান সামগ্রী দেখা যায়। অনেকগুলো প্যাকেটবন্দি রয়েছে। সব কিছুতেই ধুলোর আস্তর পড়ছে। অপারেশন থিয়েটার থাকলেও নষ্ট হচ্ছে যন্ত্রপাতি। আন্তঃবিভাগের সেবা দ্রুত চালুর দাবি জানান স্থানীয় বাসিন্দারা।
এই হাসপাতালটা উপকার আসছে, আমরা টুকটাক এই ছোটোখাটো যেগুলি আমরা আর অসুখ বিসুখ হয় এইগুলিতে আমরা আর কি একটু সেবা পাই। আর বড় ধরনের অসুখ বিসুখ হইলে আমরা বড় ধরনের কোনো অসুখ বিসুখের সেবা পাই না, যেহেতু এখানে বড় ধরনের ডাক্তার নাই।
আউটডোর সার্ভিস চালু আছে, ইমার্জেন্সি সার্ভিস চালু হয়েছে, বাট কিন্তু আমাদের ইনডোর সার্ভিস এখনো চালু হয়নি। আমাদের রোগীদের সাধারণ যে সেবাটুকু পাচ্ছে, কিন্তু যে ছোটোখাটো বিষয় নিয়ে আমাদের এখনো mymensingh শহরে যেতে হয়।
স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষ জানায়, জুনিয়র কনস্ট্যান্ট পদে দশ জনের জন্য আবেদন করা হলেও স্বাস্থ্য অধিদপ্তর থেকে মাত্র চারটি পদ অনুমোদন দিয়েছে। হাসপাতালের জন্য মাত্র দুজন মেডিকেল অফিসার অনুমোদন হয়েছে। নেই অ্যাম্বুলেন্সও। জনবল সংকটে সেবা চলছে খুঁড়িয়ে।
তো উপজেলা হেলথ কমপ্লেক্সের ক্ষেত্রে এটা বলা যায় যে আমাদের যদি সেবার মানটা যদি আমরা বৃদ্ধি করতে হয়, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের স্ট্যান্ডার্ড সেট আপ অনুযায়ী যে পদগুলো সৃষ্টি করার কথা সেই পদগুলো যদি দ্রুত সৃষ্টি হয় তাহলে হচ্ছে আমাদের সেবার মান আরও দ্রুত বৃদ্ধি পাবে।
আর বর্তমানে উপজেলা health complex Tarakanda তে আমাদের ইমার্জেন্সি মেডিকেল অফিসার পদ এখনও সৃষ্টি হয়নি। তো স্ট্যান্ডার্ড সেট আপ অনুযায়ী আমরা চারটি পদ সৃজনের জন্য অলরেডি প্রস্তাব পাঠিয়েছি। তো এখানে যদি চারটি পদ আরও সৃষ্টি হয় ইমার্জেন্সি মেডিকেল অফিসার হিসেবে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে সেবার মান আরও বৃদ্ধি পাবে বলে আমি মনে করি।
স্বাস্থ্য কমপ্লেক্সটি পূর্ণাঙ্গভাবে চালু না হওয়ায় হতাশ স্থানীয় বাসিন্দারা। ছোট সমস্যা নিয়েই রোগীদের ভর্তি হতে হয় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। এতে ভোগান্তির শেষ থাকে না। তাই দ্রুত জনবল নিয়োগ করে পঞ্চাশ শয্যা স্বাস্থ্য কমপ্লেক্সটি পূর্ণাঙ্গভাবে চালুর দাবি স্থানীয় বাসিন্দাদের।